নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 2026 নতুন বছর মেষ রাশির কেমন যেতে চলেছে, 2026 সাল মেষ রাশির কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে, দেখুন প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছেন যে কৌশিকদা 2026 আমাদের কেমন যাবে। দেখুন, এমনিতে আপনাদের শনির সাড়ে সাতি পাস করছে এবং নবগ্রহের যা স্থিতি না, আপনাদেরকে কোন কোন দিকগুলো ভালো দিবে, কোন কোন মাসগুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ, কোন কোন মাসগুলো আপনাদের ক্ষেত্রে নেগেটিভ, তাও আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, এটা সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে আলোচনা করছি। আমি ঈশ্বরের কাছে, ইষ্ট দেবতার কাছে আমি প্রে করছি যে আপনাদের, আবারও বলি, আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হোক এবং আপনাদের স্বাস্থ্য, আপনাদের সন্তান, সপরিবারে আপনারা যেন ভালো থাকেন। আমি ঈশ্বরের কাছে প্রথমেই প্রার্থনা করে আজকের এই ভিডিও 2026 মেষ রাশি কি ফল পেতে চলেছেন বিস্তারিত আলোচনা করব। দেখুন, শনির সাড়ে সাতি পাস করছে, এটা আপনাদের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ বার্তা। দেখুন, শনি আপনার দ্বাদশভাবে সারা বছর থাকছে, রাহু আপনাদের একাদশভাবে থাকছে, বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে থাকছে, কিন্তু 2রা জুন এই বৃহস্পতি আপনার চতুর্থ গৃহে অবস্থান করছে এবং পঞ্চমভাবে কেতু, মঙ্গল এবং রবির অবস্থান আমি বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, আপনাদের তৃতীয়ভাবে থেকে আপনাদের সরাসরি ভাগ্যভাবকে দেখছি, এটা আমি বলবো আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ সাইন কিন্তু রয়েছে। এবং সরাসরি এই বৃহস্পতি যখন 2রা জুন রাশি পরিবর্তন করে 12 বছর পর আপনার কর্কট রাশিতে অবস্থান করবে এবং সরাসরি আপনার দশম গৃহকে দেখবে। আমি বলবো এই সময়টা আপনাদের কর্মের জন্য খুবই ভালো সময়, ভাইটাল টাইম হতে চলেছে কর্মের জন্য। নতুন কোনো চাকরি আপনি পেতে পারেন, আপনি মেষ রাশি মানুষ, বা আপনার কোনো এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন যারা জব পরিবর্তন করতে চাইছেন, আপনি বেটার জব চাইছেন, 2রা জুনের পর থেকে অর্থাৎ জুন মাস থেকে কিন্তু আপনাদের বেটার জব পাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। নতুন চাকরি, প্রমোশন এবং পদোন্নতি, যারা ট্রান্সফার চাইছেন, যে আপনি ধরুন 30 কিলোমিটার দূরে রয়েছেন, আপনি চাইছেন আপনার নিয়ারেস্ট কোনো 10-12 কিলোমিটারের মধ্যে যা থাকে বা 5-7 কিলোমিটারের মধ্যে যেন থাকে, এরকম আপনি একটা চাইছেন, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের আমি বলবো জুন মাস থেকে কিন্তু তৈরি কিন্তু হচ্ছে। এই সময়টা আপনাদের পরিবর্তনের একটা বড় সুযোগগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনি মেষ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে।
মেষ রাশির এবছর আমি বলবো বিশেষ করে আপনাদের ঠিক মঙ্গল আপনার রাশির দশমভাবে অবস্থান করছে প্রথম অবস্থাতে, অর্থাৎ জানুয়ারি থ্রু আপনার ফেব্রুয়ারির আপনার 25 তারিখ পর্যন্ত মেষ রাশিতে অবস্থান খুবই ভালো আপনাদের ক্ষেত্রে আমি বলবো। এই সময় মঙ্গল তুঙ্গ গৃহে থাকছে, অর্থাৎ আপনাদের কর্মের জায়গা ভালো দিবে, আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রে অনেকটা ভালো দেবে, নতুন কোনো সম্পত্তি আপনারা পেতে পারেন এই সময়। জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে কোনো নতুন প্রপার্টি আপনি পারচেস করতে পারেন, কোনো দোকান আপনি কিনতে পারেন, কোনো ইনভেস্টমেন্টের জন্য আপনাদের ক্ষেত্রে ভালো। আবার ফেব্রুয়ারির 25 তারিখ থেকে মার্চ এন্ড পর্যন্ত মঙ্গল আপনার একাদশ গৃহে অবস্থান করছে, এটাও আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। আমি বলবো এটা আপনাদের ক্ষেত্রে খুবই পজিটিভ সাইন কিন্তু আপনাদের রয়েছে। ইনকাম সোর্স বাড়বে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে এবং এই সময় আপনাদের কোনো সম্পত্তি থেকে ভূ সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু 2রা এপ্রিলের পর থেকে মঙ্গল যখন আপনার রাশির দ্বাদশভাবে থাকবে এবং শনির সঙ্গে থাকবে, 2রা এপ্রিল থেকে মে মাস কিছুটা আপনাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা, বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। শনি মঙ্গলের একটা যোগ তৈরি করছে। যারা গাড়ি বাইক চালাচ্ছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি আপনার কোনো সার্জারি থাকে অবশ্যই একটু সতর্ক থাকবেন। স্বাস্থ্য নিয়ে ভোগা, কোনো কোনো ক্ষেত্রে অর্থ আটকে যাওয়া, অর্থ ব্লক হয়ে যাওয়া, কোনো কোনো ক্ষেত্রে আপনার ভুল জায়গাতে ইনভেস্টমেন্ট হওয়া, রাগ জেদ বাড়বে, চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ এপ্রিলের থেকে মে পর্যন্ত। কিন্তু মে থেকে যখন এই আপনার মঙ্গল যখন রাশিতে চলে আসবে না, অনেকটাই আপনার কমফোর্ট ফিল হবে, আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা আপনাদের লাভ হবে, ইনকাম সোর্স আপনাদের এই সময় কিন্তু বাড়বে। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি যে এ বছরটা 2026 মানে হচ্ছে এক, অর্থাৎ রবির বছর। অর্থাৎ এই বছর যদি আপনারা যতদিক সূর্য দেবতাকে জল নিবেদন করবেন না, ততোধিক আপনি বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। অর্থাৎ সূর্য দেবতার বীজমন্ত্র আপনি পাঠ করুন এবং জল নিবেদন করুন এবং জবা ফুল অবশ্যই নিবেদন করবেন। আপনি মেষ রাশি মানুষ, অনেকটা বেটার আপনি রেজাল্ট পাবেন। সাড়ে সাতি চলছে, খুব সাবধানে যে কোনো সিদ্ধান্ত নেবেন না কেন খুব সাবধানে নেবেন। স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনাদেরকে ভোগাবে, হেলথ নিয়ে আপনাদেরকে কিছু ভোগাবে, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে, গুরুজনদের হেলথ নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। পঞ্চমভাবে কেতু, সন্তান কিছুটা রাগ জেদ এগুলো কিন্তু বাড়বে। আমি বলবো পঞ্চমভাবে কেতু, সন্তানের একটু মোবাইলে অ্যাডিকশান হয়ে যাওয়া, এই সকল জায়গায় কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আপনি মেষ রাশি মানুষ, এই সম্ভাবনা রয়েছে। কিন্তু 14ই এপ্রিল যখন রবি আপনার রাশিতে অবস্থান করবে, আমি বলবো মে পর্যন্ত, মে 15 তারিখ পর্যন্ত এই সময় সরকারি চাকরি তুল্য কোনো ক্ষেত্রে বড় ধরনের কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের কিন্তু এই সময় দেখা যাচ্ছে, প্রমোশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাজনীতি ক্ষেত্রে কেরিয়ারের উত্থান আপনাদের হবে। এবং আরেকটি যে সময় বলবো, আপনাদের 17ই আগস্ট থেকে আপনার 17ই সেপ্টেম্বর, এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো, আপনার সন্তানের ক্ষেত্রে খুব ভালো, আপনাদের এই সময় ইনভেস্টমেন্টের জন্য ভালো, আকস্মিক ধনপ্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, একাদশভাবে রাহু অবস্থান করবে, আপনাদের একটা ইচ্ছা হবে যে আমার ইনকাম সোর্সটা বাড়ায়, পরিশ্রম আপনি আরও করবেন, পরিশ্রমের জায়গাটা আপনাদের রয়েছে। এবং এবছর আপনার বাড়ির বাইরে কিন্তু আপনাকে খুবই ঘোরাবে, বাড়ির বাইরে যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে হোক আপনার এই সম্ভাবনা রয়েছে। এবং বিদেশ যারা যেতে চাইছেন, ফরেনে গিয়ে আপনি গ্রিন কার্ডে পেতে চাইছেন, এটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং শনি যখন আপনার আবার বক্রি হবে কি না, তখন কিন্তু আমি বলবো যারা কোনো গাড়ি পারচেস করতে চাইছেন বা আপনি কোনো মেশিন পারচেস করতে চাইছেন, অর্থাৎ আপনি কোনো হার্ডওয়্যার দোকান রয়েছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাস থেকে আবার কিছুটা হলেও বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এবং কর্মের জায়গাটা আমি যদি বলবো খুবই ভালো সময় এবং বিজনেস কিন্তু খুব ভালো হবে। মেষ রাশির বিজনেসের জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো কিন্তু দেখা যাচ্ছে। তবে পেটের সমস্যা, লিভারের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগাবে। কিছু কিছু ক্ষেত্রে সার্জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যয় অতিরিক্ত হবে, মেষ রাশির ব্যয়ের জায়গাটা কিন্তু খুব দেখা যাচ্ছে। ব্যয়কে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, ব্যয়ের জায়গা দেখা যাচ্ছে, কিন্তু পরিবারের ক্ষেত্রে সুখ সাধন বজায় থাকবে, সুখের জায়গা থাকবে। এবং চতুর্থভাবে কোনো ফ্রেন্ড থেকে, কোনো বন্ধু থেকে আপনি সহযোগিতা পাবেন। আপনার আর্থিক স্থিতি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হওয়ার জায়গা রয়েছে। আর্থিক জায়গা আমি বলবো কোনো বড় ধরনের অর্থ লাভ এবং ইনভেস্টমেন্টের জন্য এবছরটা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। যারা শিক্ষার্থী রয়েছেন আমি বলবো অগস্ট মাস এবং আপনাদের এপ্রিল মাস বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য খুবই একটা সুবর্ণ সুযোগ। আউট অফ স্টেট আপনি কোনো জায়গায় পড়তে যেতে পারেন। এবং এর সাথে সাথে আরেকটি যে আপনাদের জায়গায় আমি বলবো, বিশেষ করে আপনাদের ভাগ্য কিন্তু এ বছর সাথ কিন্তু দেবে। ভাগ্যের দ্বারা আপনাদের যে কোনো কাজে প্রতিবন্ধকতাগুলো আপনাদের কিন্তু দূর কিন্তু হবে। তবে এই বছর আপনাদের বিশেষ করে যারা হসপিটাল রিলেটেড জায়গাতে রয়েছেন, কাজ করছেন, এখান থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন।
বা আপনি ফ্যাশন ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি ট্রাভেল ট্যুরিজম, এক্সপোর্ট ইম্পোর্ট এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনি বেস্ট রেজাল্ট পাবেন। বা আপনি অ্যাক্টিং, মডেলিং, বা আপনি কোনো বিউটিশিয়ান কোর্সের সঙ্গে যুক্ত রয়েছেন, বিউটি পার্লার রয়েছে, আপনি মেষ রাশি মানুষ, এই জায়গাগুলো কিন্তু আপনাকে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট, এই সকল বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন অনেকটাই বেটার রেজাল্ট দেবে। তবে আপনাদের এই সময় কোনো বড় কোনো শুভ সংবাদ আসার সম্ভাবনা রয়েছে। এবং যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আমি বলবো আপনাদের এবছর ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য, যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, আপনি মেষ রাশি মানুষ, সন্তান প্রাপ্তির একটা বড় সুযোগ কিন্তু আপনাদের এই মাসে থাকছে, এবছর থাকছে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এবং বিবাহ ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, বিবাহ জায়গাটা ভালো রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, পিতার সহায়তা আপনি পাবেন, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ আপনাদের হবে। এক কথায় আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে 2026 অনেকটাই পজিটিভ রয়েছে। শনির সাড়ে সাতি চলছে, অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেবেন একটু ধীর গতিতে নেবেন। এবং যারা এজেড পার্সন রয়েছেন না, কোমর থেকে নিম্নাঙ্গে ব্যথাজনিত সমস্যা আপনাদেরকে ভোগাবে, চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের এ বছর বিশেষ করে বিদেশ থেকে লাভ আপনারা কিন্তু পাবেন। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। কী উপায় করবেন? আমি প্রথমে বলবো, বছরটা যেহেতু সূর্যের বছর, আপনি সূর্য দেবতাকে জল নিবেদন করুন। শনির সাড়ে সাতি চলছে, হনুমানজির মন্দির অবশ্যই আপনারা যাবেন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করবেন, প্রতি শনি মঙ্গলবার হনুমানজির মন্দির যাবেন অবশ্যই। এবং এর সাথে সাথে আপনারা শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। কারণ শনির সাড়ে সাতি চলছে, অবশ্যই শনি গ্রহকে ভালো করার জন্য হনুমানজির উপাসনা করুন, দেখবেন জীবনে অনেক প্রতিবন্ধকতাগুলো আপনার দূর হবে। আর্থিক স্থিতি, ভাগ্য, কেরিয়ার, কর্ম, সন্তান অনেকটাই আপনাদের বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে না আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।